নমস্কার, আমি Ashalata, Ashalota's kitchen and vlog সবাইকে স্বাগতম। আজকে আমি অনেক সুন্দর একটা ব্লগ ভিডিও বানাচ্ছি। এই ভিডিওটা বানাতে এসে আমার স্বামী যে আমাকে এইভাবে বোকা বানাবে আমি ভাবতেও পারিনি, মানে কখনো কল্পনাতেও আসেনি। এই ভিডিওটা পুরোটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা সবাই মিলে রাস্তায় ঘুরতে বের হয়েছিলাম, কিন্তু রাস্তা দিয়ে যাওয়ার সময় মানে কাঁঠাল পাকা ঘ্রাণ বের হয়েছে। এই সময় আমরা কাঁঠালটা পাড়ার জন্য সবাই প্রস্তুতি নিয়েছিলাম যে এত উপর থেকে কাঁঠাল পারবে, যদি পড়ে যায়, পড়ে গেলে কিন্তু ছাড়াই যাবে, সেই জন্য আমি এই গাবলাটা ধরে রাখছি।
আমাকে প্রিন্সে
এরপরে দেখুন কি করছে,
তোমার যাবি না আলু চলবে না।
একসাথে যা আশা অপমান। অপমান।
বুঝতে পারলেন? দেখুন আমাকে কিভাবে অপমান করলো। এখন আমরা ওই কাঁঠালটা ভেঙে খাবো সবাই মিলে। ওই যে আমাদের জুথি কাকাতো বোন বসে আছে কাঁঠালটা ভাঙার জন্য, এপাশে বৌদি আছে আর বোন আছে, ভাস্তি আছে। এখন আরেকটা কাঁঠাল কাটতেছে সে, যে এটা কাঁচা তার কেটে রাখলে যাতে পেকে যায় পরে খাওয়া যাবে, সেই জন্য হচ্ছে আরেকটা কাঁঠাল কাটতেছে। এখন এটা অবশ্য নিচেই আছে, সে নিজেই ধরে নামাইতে পারবে।
আশা চলে দাও কাছে দাও।
ধরো ধরে রাখছে বলে তাই, আর যদি না পারতো তাহলে ঠিকই দিত, ওই চিন্তা আসতো না তো কনে যাইতে।
হ্যাঁ পঙ্গু।
আমি এবার হিসু করে দিলাম।
তোর বাপ ভালো না, কি করবি না জানে কিনা, তাহলে তো মনের কোলে নিয়ে যেত।
এবার অত লুজ হয় নাই কি?
এখানে শুধু কাঁঠাল খাওয়াই হচ্ছে না, অনেক ধরনের কথা হচ্ছে, যার কারণে সবাই হাসাহাসি করছে। এখন কাঁঠাল ভাঙা শুরু করে দিয়েছে। এখন আমি তো কোনো বাটি বুটি আনি নেই যে তার উপর রাখবে। ওই যে পূর্ণিমা, ওর হাতে সমস্যা, সে বসে গেছে ওইখানে, দাঁড়ায় থাকতে পারতেছে না। আর বৌদি এই যে কাঁঠাল রাখার জন্য জগের মুটকি সে তার উপর রাখতেছে। আর আমার বর যে হাত ধো খাওয়ার জন্য হাত ধুতে চলে গেছে। আর ওদিকে একটা ভ্যান যাচ্ছে, ভ্যানটা টায়ার বাস্ট হয়ে গেছে, আর একজন ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে। এই রাস্তা দিয়ে অনেকেই যাচ্ছে, কিন্তু আমরা কাউকেই বলিনি কাঁঠাল খাওয়ার কথা, কারণ যে যতটুকু কাঁঠাল ততটুকু মনে হয় আমাদেরই হবে না, সেই জন্য হচ্ছে কেউ কাউকে বলে নাই খাওয়ার কথা। আর যে কাঁঠালটা ভাঙতেছে সে কিন্তু আগেই খেয়ে নিল। কাঁঠালটা কিন্তু অনেক মিষ্টি, অনেক মানে সে গলা কাঁঠালের মতো না, খুবই সুস্বাদু ছিল কাঁঠালটা। এই এখান থেকে আমরা সামান্য কয়েকটা রোয়া মনে হয় আমার বাবা মার জন্য নিয়ে গেছিলাম বাড়ি, তাছাড়া সবই কিন্তু আমরা এই ছয়জন সাতজন মানুষে খেয়ে ফেলছি। এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকবেন।
দেখুন কত মানুষ যাচ্ছে। আসলে ওই পাশে বাড়ি একটা বিয়ে ঠিক হলো, তো সেইখানে এসে সবাই গেছিলো, আমরাও গেছিলাম, কিন্তু সে বাড়িতে যাইনি, আমরা রাস্তা দিয়ে ঘুরে বেড়াচ্ছিলাম। কাঁঠাল ভাঙতেছে কিন্তু শেষ হয়ে যাচ্ছে, ভাঙতেছে আর শেষ হয়ে যাচ্ছে। অনেক সুন্দর তো, সেই জন্য হচ্ছে সবাই মিলে খুবই মজা করে খেলাম। আজকের মতো এই পর্যন্তই, আবারও সামনে একটা ভিডিও আনবো, আশা করি সেই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।